স্বপ্নপুর নামে ছোট একটি গ্রাম ছিল। সেই গ্রামের এক কোণে একটি ছোট্ট বাসায় বাস করত ছোট্ট রূপা। তার সাথে বাস করত তার মা। তারা খুবই গরিব ছিল, কিন্তু সুখী ছিল। একদিন রূপার মা হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে।
মা, তুমি কি খুব কষ্ট পাচ্ছ?
হ্যাঁ রে মা, একটু ভালো ওষুধ আনতে পারলে হয়তো আমি তাড়াতাড়ি সেরে উঠতাম।
এরপর রূপা তার মায়ের চিকিৎসার জন্য টাকা ধার করার সিদ্ধান্ত নেয়। সে গ্রামের প্রধান মহাজন চাচার কাছে সাহায্য চাইতে গেল।
ঘরে কি কেউ আছে মহাজন চাচা?
কিরে রূপা, তুই কেন এসেছিস?
চাচা, আমার মা খুবই অসুস্থ, মায়ের চিকিৎসার জন্য টাকা নেই হাতে। আপনি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারেন?
কি বলিস, তোর মা অসুস্থ? দাঁড়া, আমি তোকে কিছু টাকা ধার দেব। কিন্তু এই টাকায় তো তোর মা পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারবে না, তবুও আমার কাছ থেকে এই টাকাটা তুই নিয়ে যা।
এরপর সেই টাকা দিয়ে রূপা তার মায়ের জন্য কিছু ওষুধ কিনে নিয়ে আসে। এরপর রূপা হঠাৎ তাদের উঠোনে থাকা বেলি ফুল গাছটির দিকে তাকিয়ে থাকে। তার মাথায় নতুন একটি বুদ্ধি আসে।
এই গাছে তো অনেক ফুল হয়েছে, এই ফুলগুলো যদি আমি বাজারে বিক্রি করতে পারি তাহলে তো মায়ের ওষুধ কেনার জন্য টাকা জোগাড় হবে।
পরদিন সকালে রূপা তার বেলি ফুলের গাছ থেকে ফুল সংগ্রহ শুরু করে। ফুলগুলো খুব সুন্দর, যেন প্রকৃতির ভালোবাসা।
এই ফুলগুলো বিক্রি করতে পারলে মা ঠিক হয়ে যাবে।
ফুলগুলো নিয়ে রূপা গ্রামের বাজারে যায়। সে ফুল বিক্রি করার চেষ্টা করে।
কাকা, আমি এই ফুলগুলো বিক্রি করতে চাই, আপনি কি কিনবেন?
তোমার ফুলগুলো তো খুবই সুন্দর মা, আমি সবগুলোই নেব।
রূপা ফুলগুলো বিক্রি করে কিছু টাকা পায়। সেই টাকা দিয়ে ওষুধ কিনে ঘরে ফিরে আসে।
মা, দেখো তোমার জন্য ওষুধ এনেছি, তুমি এবার তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
রূপা, তুমি আমার জীবনের আলো।
এর কিছুদিন পরে রূপার মা সুস্থ হয়ে ওঠে। বেলি ফুলের গাছটা যেন তাদের জীবনের আশা হয়ে দাঁড়ায়।
রূপা দেখ, আমাদের বেলি ফুলের গাছটা যেন আমাদের জীবনের রক্ষাকর্তা।
হ্যাঁ মা, আমি এই গাছটার যত্ন নেব, এটা আমাদের জন্য সুখের প্রতীক।
এরপর স্বপ্নপুর গ্রামে রূপার জীবন বদলে যায়।